রাজশাহী ৩-এর নমিনেশন ফর্ম উঠালাম। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে যায়।
৫৪ বছরের ইতিহাস পাল্টিয়ে দিয়ে ইনশাআল্লাহ এবার জামাত ইসলামীর নেতৃত্বে বাংলাদেশে একটি সুন্দর সমাজ গড়তে চাই, বাংলাদেশে একটি সুন্দর সরকার গঠন করতে চাই আমরা।
বর্তমানে এইবারে বাংলাদেশ জামাত ইসলামের যে ক্যান্ডিডেট রাজশাহী ৩-এ দেওয়া হয়েছে, উনি একজন পরীক্ষিত নেতা, ২৮ বছর যাবৎ চেয়ারম্যান করছেন, যার মধ্যে একটি টাকার কোনো দুর্নীতি নাই। 70 থেকে 80% মানুষ প্রফেসর আবুল কালাম আজাদ ভাইয়ের পক্ষে, এখন দাঁড়িপাল্লার পক্ষে। আর সন্ত্রাস নয়, আর চাঁদাবাজ নয়। আগামী দিনে পবা মোহনপুরকে একটা আদর্শ পবা মোহনপুর পরিণত করতে চাইলে আবুল কালাম আজাদ ভাইয়ের বিকল্প কিছু নাই।
পবায় প্রায় ৩ লক্ষ ভোট, ২,৭২,০০০ ভোট। আমরা আশা করছি যে প্রায় ৭০ থেকে ৮০% ভোট পেয়ে আমাদের প্রার্থী বিজয়ী হবে ইনশাআল্লাহ।
এবার পবা মোহনপুরে নয়, শুধু নয়, গোটা বাংলাদেশেই বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকে বিজয় হবে ইনশাল্লাহ। এবং এরই ধারাবাহিকতায় পবা মোহনপুর আমরা বিপুল ভোটে আমরা জয় লাভ করবো, এটা আশা করছি আল্লাহর কাছে। আমরা গ্রামে গঞ্জে গেছি, গ্রামে গঞ্জে যে আমরা মানুষের যে সাড়া পেয়েছি, আমাদের মেয়ে মানুষরাও আমাদেরকে welcome জানাচ্ছে রাস্তা রাস্তায়, যে কেউ কারো বিপক্ষে কোনো কিছু উপস্থাপন করার চেষ্টা করব না, আমরাও করব না কারো বিপক্ষে কোনো কিছু উপস্থাপন করার।